ফিলিস্তিনে মানে গাজায় যে নির্মম, অমানবিক, নৃশংস যে হামলা পরিচালনা করছে ইসরায়েলের পক্ষ থেকে করা হচ্ছে, তা নিয়ে সারা দুনিয়াতে এখন কিন্তু প্রতিবাদে উত্তাল। কেবল মুসলিম জনগোষ্ঠী নয়, অমুসলিম অনেক দেশ এ নিয়ে কিন্তু প্রতিবাদ করছে, ছাত্ররা প্রতিবাদ করছে। এই ঘটনাকে খালি মুসলিম নিধন নয়, একটা মানে আপনার মানবতার বিরুদ্ধে একটা নৃশংস কর্মকাণ্ড হিসেবে চিহ্নিত করে সবাই এর প্রতিবাদ করছে। এই প্রতিবাদের ঢেউ আমাদের দেশেও এসে লেগেছে এবং এটা খুব ইতিবাচক আমি মনে করি যে আমাদের দেশের মানুষও প্রতিবাদে রাস্তায় নেমেছে, ছাত্ররা ক্লাসরুম ছেড়েছে এবং আমরা গতকালকে এই দৃশ্যগুলো দেখলাম। কিন্তু সারা দুনিয়াতে যা দেখা গেল তার সঙ্গে আমাদের দেশের কিছু ঘটনা কি ভিন্ন একটা চেহারা নিয়ে আসলো না, যে চেহারা আমাদেরকে প্রতিনিয়ত লজ্জিত করলো? সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমরা বেশ কিছু ছবি এরকম দেখেছি। আমরা দেখেছি যে বিশেষ করে যে ছবিটা খুবই বেশি আলোচিত হয়েছে, দেখা যাচ্ছে লোকজন বাটার দোকান লুটপাট করছে, করে সেখান থেকে জুতো নিয়ে যাচ্ছে। এর একটা স্থির চিত্র মানে খুবই ভাইরাল হয়েছে, আপনারাও দেখেছেন স্থির চিত্রটা, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। পরে আবার কেউ কেউ বলছে এই ছবিটা নাকি এআই জেনারেটেড, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এই ছবিটাকে ক্রিয়েট করা হয়েছে। প্রশ্ন হচ্ছে যে এই ধরনের ঘটনা তো ঘটেছে, একটা ঘটনা যে ঘটেনি, কারণ আপনারা নিশ্চয়ই একটা ভিডিও দেখেছেন। আপনারা দেখুন, আমাদের কাছেও আমিও একটা ভিডিও দেখেছি, সেই ভিডিওর একটা অংশ আপনাদের বরং আমরা একটু দেখাই। আপনারা এই যে ভিডিওর চিত্রটা দেখছেন আপনারা, এই ভিডিওটা এটা তো সত্য, এটা তো এআই জেনারেটেড না। এর সঙ্গে স্থির চিত্রটা এআই জেনারেটেড হতে পারে, কিন্তু আমি দেখেছি, দেখেন আপনি ওই পা দিয়ে আছে যে একটা জুতার বাক্সের উপর, এখন একটা লোক যদি জুতার বাক্সের উপর হাঁটু দিয়ে চাপ দেয় তাহলে সেটা তো ডেবে যাওয়ার কথা, ডেবে যায়নি, বোঝা যাচ্ছে এটা এআই জেনারেটেড। কিন্তু এই ছবিগুলো কিন্তু সারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছে এবং সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ার পর আমাদের ইমেজটা কোথায় গিয়ে ঠেকেছে। আজকে আমাকে কুয়েত থেকে একজন হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পাঠিয়েছে। আমার মনে হয়েছে সেই মেসেজটা আপনাদেরকে একটু পড়ে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
তিনি লিখেছেন, মধ্যপ্রাচ্যের কুয়েত সহ অন্যান্য দেশের ফিলিস্তিনিরা বাংলাদেশের এই ধরনের প্রতিবাদে খুবই লজ্জিত এবং কুয়েতে বাঙালি অধ্যুষিত এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। ভাবুন একবার, মানে বাঙালি অধ্যুষিত এলাকায় তারা আমাদেরকে ধরেই নিয়েছে জাতি হিসেবে আমরা বুঝি এরকম লুটপাট করে থাকি। সবচেয়ে মজার বিষয়, প্রবাসী ফিলিস্তিনি জনগোষ্ঠী এ কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছেন, কারণ কুয়েত, জর্ডান সহ মিডল ইস্টের বিভিন্ন জায়গায় এরা অ্যাসাইলাম নিয়ে কাজকর্ম করছে, তাই তারা এ ধরনের প্রতিবাদ সমর্থন করছে না। ভাবুন একবার, মানে আমরা এমন সব আকাম কুকাম করেছি অলরেডি, যেটা নিয়ে এখন বিদেশে যারা বাঙালি আছে তারা মুখ দেখাতে পারছে না। আচ্ছা, এগুলো করছে কারা? অথবা এ ধরনের কাজে কেউ কি উস্কানি দিচ্ছে? দেখুন, আমি একটা পত্রিকা, আমরা এই রিপোর্টগুলি দেখি একটু। আজকে আমি একটা পত্রিকাকে রিপোর্ট আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। সেটা হলো দৈনিক কালের কণ্ঠ, এই বসুন্ধরা গ্রুপের একটা পত্রিকা। আপনারা সবাই জানেন এই বসুন্ধরা গ্রুপের সঙ্গে এখন ট্রান্সকম গ্রুপের এক ধরনের বিরোধ কাজ করে, প্রথম আলো গ্রুপ, প্রথম আলোর সঙ্গে এই কালের কণ্ঠ। এখন কালের কণ্ঠ হেডলাইনটা দেখেন আপনি নিউজের, দেশ জুড়ে ট্রান্সকমের পণ্য বর্জনের ডাক, কেএফসি বাটার দোকান ভাঙচুর। তো এখানে ট্রান্সকম কোত্থেকে এলো? কেএফসি বাটার দোকান ভাঙচুর, যে জিনিসটা হয়েছে এখানে, যে তারা বলছে এগুলো ইসরায়েলি প্রতিষ্ঠান অথবা ইসরায়েলকে তারা অর্থ সাহায্য করে। এর মধ্যে বাটার পক্ষ থেকে আমরা বিবৃতি দেখেছি, বাটা বলেছে এটার সঙ্গে ইসরায়েলের কোনো সম্পর্ক নাই, এটা সম্পূর্ণ চেকোস্লোভাকিয়া, চেক রিপাবলিকের একটা প্রতিষ্ঠান এবং বাটা এই দেশে অনেক দিন ধরে কিন্তু কাজ করছে। এখন কেএফসি অথবা সেভেন আপ অথবা এদের কি সম্পর্ক আছে আমি এটা নিয়ে আলোচনায় এখন যাচ্ছি না, কিন্তু কথাটা হলো যে কালের কণ্ঠ কেন এখানে আবার ট্রান্সকমকে যুক্ত করলো? তা ট্রান্সকমের তো আরও অনেক পণ্য আছে, দেশ জুড়ে ট্রান্সকমের পণ্য বর্জনের ডাক, এই কথাটা আসলো কোত্থেকে? আর কিন্তু কেউ লেখেনি, এই বসুন্ধরার এই পত্রিকা ছাড়া আর কেউ লেখেনি এটা। তাহলে এই যে ধান্দাটা, এই ধান্দাটা কি সাংবাদিকতা হলো? এটা কোনো কাজের কাজ হলো? তার মানে কি ট্রান্সকমের পণ্য আরো ভাঙচুরের জন্য মানুষকে তারা উস্কে দিচ্ছে। আমার দেশের একটা প্রতিষ্ঠান আমার দেশের আরেকটা প্রতিষ্ঠানের ক্ষতি করার জন্য উস্কে দিচ্ছে। মানে কতটা নিম্ন রুচির হতে পারে এই পত্রিকা যারা সম্পাদক মণ্ডলীতে আছেন, আমি তাদের রুচি, তাদের পেশাদারিত্ব দেখে হতবাক হয়ে যাই। এটা কেমন কথা? আপনার সঙ্গে তাদের একটা দ্বন্দ্ব থাকতেই পারে, সেই জন্য আপনি এর জন্য জার্নালিজমকে ইউজ করবেন?
হয়েছে অনেক জায়গায় কিন্তু হয়েছে, আমরা দেখেছি কালকে যে ঘটনাগুলো ঘটেছে। এভাবে ভাঙচুর করে আপনি কি ইসরায়েলের যে নৃশংসতা, ইসরায়েল যেভাবে আক্রমণ করেছে গাজায়, তাকে থামাতে পারবেন? এইগুলো আমাদের এখানে যারা এনেছে, যারা এটা তো ব্যবসায়িক প্রতিষ্ঠান আমাদের দেশে এগুলো। এখন এই ধরনের ঘটনা যদি আমরা ঘটাতে থাকি, তাহলে আগামীতে কি আমরা এই ধরনের বিদেশি ফ্র্যাঞ্চাইজি যেগুলো আছে তাদেরকে আনতে পারবো? মানে আমাদের চিন্তা ভাবনা কত সীমাবদ্ধ হলে পরে এটা হয়। আসলে এর উৎসটা কোথায়? উৎসটা হচ্ছে মব কালচার। মানে আমরা একটা মব, একটা হুজুগ তুলে ভাঙচুরের একটা কালচার আমরা দেশে শুরু করেছি। এবং বলতে আমার দুঃখ হচ্ছে, এটাই বাস্তবতা যে এই কালচারকে এই যে বর্তমান সরকার, তারা প্রথম দিকে কিন্তু নানাভাবে উৎসাহ দিয়েছে, প্রশ্রয় দিয়েছে। আমরা দেখেছি সারা দেশে বাড়িঘর ভাঙা হয়েছে, ঢাকা শহরে ভাঙা হয়েছে, একদম প্রাণকেন্দ্রে ঘোষণা দিয়ে ভাঙা হয়েছে। এবং এই মবের যারা সৃষ্টিকর্তা, বাইরে থেকে যারা ইউটিউবে এই সমস্ত ঘোষণা দিয়ে এগুলো ভেঙেছেন, তাদেরকে সরকারের দিক থেকে সমর্থন দেওয়া হয়েছে। এখনও আমি দেখি, আমি গতকালকে একটা ঘটনা বলি। গতকালকে আমি একটা টকশোতে ছিলাম, সেখানে সরকারের একজন লোক, এই প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সেক্রেটারি একজন, তিনি 32 নম্বর ভাঙার পেছনে এখনও তিনি দায়ী করছেন যে এটাকে শেখ হাসিনা উস্কে দিয়েছিল। হ্যাঁ ঠিক আছে, শেখ হাসিনা উস্কে দিয়েছিল, আপনি শেখ হাসিনা বিচার করেন। কিন্তু কেউ যদি আপনাকে উস্কে দেয় যে তুমি যে ওই লোকটাকে খুন করো, আপনি খুনটা হতে দেবেন? এবং এর জন্য আপনি যে উস্কে দিয়েছে তাকে দায়ী করবেন? তাকে তো দায়ী করতে হবে, সে তো উস্কে দেওয়ার তার ঠিক হয় না, এটা আমি মানলাম। কিন্তু যখন আমি দা নিয়ে একজনকে খুন করতে যাব, আপনি আমাকে ফিরাবেন না? নাকি আপনি বলবেন যে আমি ফিরাবো না, ও উস্কাই দিল কোনো? এটা করবেন আপনি? এটা সরকারের কাজ। সরকারকে এখনো শুনেছেন এগুলি ব্যাপারে কোনো অ্যাকশন নিতে নেয়নি। ওইগুলি অ্যাকশন নেয়নি বলে তাদের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে। এই যে তথাকথিত তৌহিদি জনতা, যারা নিজেদেরকে তৌহিদি জনতা হিসাবে প্রচার করছে, তাদের মধ্যে একটা ধারণা হয়েছে এগুলো অবাধে করা যায়, কেউ কিছু বলে না। আমি সরকারকে এক জায়গায় ধন্যবাদ দেব। ধন্যবাদটা কোথায় দেব? সরকার এবার কিন্তু এই ঘটনার প্রেক্ষিতে সরকার এবার কিন্তু একটা ব্যবস্থা নিতে শুরু করেছে। সেই শুরুটা হলো অনেককে এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে। আমি দেখলাম খুলনার ঘটনায় মোটামুটি বেশ কয়েকজনকে অলরেডি কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, প্রায় সব মিলে 49 জনকে গ্রেপ্তার করা হয়েছে খুলনা এবং সিলেটের ঘটনায়। এই যে এটা গ্রেপ্তার করা খুবই সহজ, কিন্তু এদের ভিডিও ফুটেজ আছে, এদের স্থির চিত্র আছে, এআই জেনারেটেডগুলি লাগবে না, অরিজিনালগুলি আছে, সেগুলো দেখে দেখে তাকে গ্রেপ্তার করা হবে। এবং আপনি একবার গ্রেপ্তার করলে দেখবেন পরবর্তী সময় কিন্তু আর কেউ এই কাজে অগ্রসর হবে না। কিন্তু সেই কাজটা আপনারা করেন নাই, এবং এতদিন করেন নাই বলে কিন্তু আজকে এগুলো হয়েছে। আমি তো মনে করি এ সরকার উচিত হবে আগেও যেগুলো ঘটেছে প্রত্যেকটা ঘটনার এরকম তদন্ত করে লোকগুলিকে ধরে বিচারের আওতায় আনা। যতক্ষণ পর্যন্ত আপনি ওই বিচারটা না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু ধারাবাহিকভাবে এটা চলতে থাকবে। এটাই হলো আইনহীনতা। আমরা দেশে একটা স্বৈরাচারের পতন হয়েছে, আমরা তো হ্যাপি, কিন্তু তার মানে দেশে একটা মব কালচার চালু হবে এটাও নিশ্চয়ই আমরা চাই না। সেই মব কালচার হাত থেকে কিন্তু দেশকে রক্ষা করতে হবে। তা না হলে দেশে এবং বিদেশে দুই জায়গাতেই আমাদের বেইজ্জতির আর শেষ থাকবে না। আমরা কি সেটা বহন করতে পারবো? করা উচিত হবে?